তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mishti Meye Payel. তো তোমাদের জন্য আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি দিদিভাইদের বাড়িতে, ওদের বাড়িতে রান্না পুজো আছে সেই জন্য। তো চলো আমি চটপট রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমি রেডি হয়ে পড়েছি, এবার যাব। তো আমার ছেলে আছে, আমি একা যেতে পারবো না, তার জন্য মা আমাদেরকে একটু এগাতে যাবে। তো চলো যাওয়া যাক রাস্তায় তাহলে।
বাস স্টপে চলে এসেছি, আর বাসের মধ্যে এত ভিড় যে কথা বলাও যাচ্ছিল না। তো মা আমাদেরকে টোটোয় তুলে দিয়ে চলে গিয়েছিল। তো দিদির বাড়িতে পৌঁছেই দেখি দিদিদের একদম সবজি কোটা স্টার্ট হয়ে গেছে, কত রকমের সবজি কেটেছে, রান্না হবে তাই। তো চলো তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। আর এখানে হচ্ছে মাসিমা সবজি কুটছে, ঢ্যাঁড়স কুটছে, এখন অনেক রকমেরই রান্না হবে। সারা রাত আজকে রান্না হবে, পরের দিনে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো এই উনুনটাতে হচ্ছে রান্না হবে, যেটা রান্না করার পরে সকালে পুজো করা হবে ওই উনুনটাকে। আর এখানে হচ্ছে মাসিমা দাদু করে আরেকটা ছোট উনুন আছে, দুদিকে দুটো উনুনে রান্না হবে। তো সেই উনুনটা ধরানোর চেষ্টা করছে মাসিমা, আর দাদু কী করছে না পিঠে হবে তার জন্য সমস্ত কিছু মাখাচ্ছে। আর দিদি পিঠে ভাজতে বসে গেছে একটা ছোট কড়াই আর ছোট উনুনে।
ওদেরও করতে নেই আর এরও করতে নেই।
পিঠেটা ফুলছে দেখ কি সুন্দর গোল হয়ে গেছে।
এত পিঠে করি একটা দাঁতে খেতে দেখিনি খেতে ভালো ভাল লাগে না খেতে।
নে হয়ে গেছে তো, উল্টে দে। ওই দি এবার তুলে নে। তো এই যে পিঠে ভাজা হয়ে গেছে, আর এই যে কত পিঠে ভাজা হয়েছে, আরও পিঠে ভাজা হবে, সারা রাত আজকে রান্না হবে। তো দিদি এদিকে পিঠে ভাজছে, আর ওদিকে হচ্ছে মাসিমার ভাত বসিয়েছে। এখানে আরেকটা মাসিমা আছে, ছোটদি আছে। তো আজকে আমরা সারা রাত জাগছি। তো আসার পরে ভিডিও করতে পারিনি, যখন আসি তখন দিদিদের সবাই ব্যস্ত ছিল, রান্না বান্না করছিল। তোমাদেরকে সে ভিডিওটা দেখিয়েছি। তো রাত্রে ড্রেস ট্রেস ছেড়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন সকাল হয়েছে, উঠে পড়েছি। এবার একটু মুখ হাত পা ধুয়ে কিছু খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর দিদিদের কী কী মেনু হয়েছে সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। অনেক কিছুই হয়েছে, কারণ যখন আমরা আসি প্রচুর সবজি কুটা হয়েছিল, আরও পিঠে পানা অনেক কিছুই হয়েছে। তো চলো, তো মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। তো দিদিদের বাড়িতে পুজো হবে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে মেসো পুজো করছে উনুনকে, আর অনেক কিছু রান্না হয়েছে। চলো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। হচ্ছে প্রথমে আছে হচ্ছে কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, আরও নানান রকমের ভাজা রয়েছে। এখানে রয়েছে গুড় পিঠে, গুলগুলি, কলার বড়া, সব রকমের পিঠে। আর রয়েছে এখানে ইলিশ মাছ, কাঁটা মাছের ভাজা, আরও একটা কি মাছ আছে আমি অত ঠিক নাম জানি না। তারপরে হয়েছে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর হয়েছে ডাল চচ্চড়ি, নারকেল কুড়া, আর কচু মুড়ো চিংড়ি মাছ দিয়ে আর চাল কুমড়ো দিয়ে একটা রান্না হয়েছে, চালতা হয়েছে, মাছের ঝাল হয়েছে, পান্তা হয়েছে, পায়েস হয়েছে। এই মোট আমাদের রান্না হয়েছে। আর এখানে হয়েছে না উনুনকে ভোগ দিয়েছে মাসিমা, ভালো করে ভোগ দিয়েছে, আর মেসোমশাই পুজো করে দিচ্ছে, কারণ বাড়িতে আর কেউ পুজো করে না মেসোমশাই ছাড়া। আর দিদির যেহেতু টেলারিং মেশিন আছে, সেই জন্য জামাইবাবু কী করছে না, দিদির মেশিনটাকে একটু সুন্দর করে পুজো করে দিচ্ছে এখানে বড় বামুন। ছোটো জামাইবাবুটা এত শয়তান, শালিকে দেখে দেখো একা একা খেয়ে নিচ্ছে রাক্ষস। যা বিশ্বকর্মা ঠাকুর নিয়ে এসেছে, আর এখানে বামুন ঠাকুর সমস্ত কিছু রেডি করছে, পুজো হবে তার জন্য। তারপরে প্রচণ্ড খিদে পড়ে গিয়েছিল, ওই জন্য আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি পান্তা। আর আমার বোন বলছে আমাকে ইলিশ মাছের মাথা দাও।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এবার তো পান্তা খেয়েছি মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমোতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর একজনের প্রচুর কাশি হচ্ছে, এখন ওষুধের চিকচিকাটাও খুলতে পারেনি, ভগবান ছিঁড়ে দিলে হয়ে যায়। মরলো মরলো কেসে কেসে মরলো। এনে তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। তো টাটা।